নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা হবে কাঁচকলার খোসার ভর্তা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আজকের রেসিপি কাঁচকলার খোসার ভর্তা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁচকলার খোসার vorta recipe.
তো আজকে বানাবো কলার খোসা দিয়ে একটা রেসিপি বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কলার খোসা দিয়ে আজকের রেসিপিটা হবে কলার খোসা ভর্তা। তো কলার খোসাটা ভর্তা আমি কিভাবে করি দেখতে থাকুন। প্রথমে এই দেখুন একটা একদম টাটকা কলা নিয়েছি, এই দেখুন কাঁচকলা। তো এটাকে আমি এই বোটের অংশটা কেটে দেব, আর এখান থেকে এটাও কেটে নিতে হবে। দেখুন কেটে নেওয়া হয়েছে। এবার উপর থেকে এভাবে একটু এর উপরে যে শক্ত যে ছালটা এভাবে একটু টেনে টেনে ফেলে দিতে হবে। এই দেখুন, দেখুন ওই আঁশ মতো যে ছালটা থাকে ওই ছালটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। পুরো ছালটা কিন্তু আমি ফেলছি না, উপরে যে শক্ত আঁশ মতো যে ছালটা থাকবে ওইটা ফেলতে হবে। এই দেখুন এভাবে টান দিলেই কিন্তু উঠে যাবে এটা। দুনিয়ার সবচেয়ে একটা ভালো খাবার, প্রচুর পরিমাণে আয়রনও থাকে কলায়, আর এই ধরনের রেসিপি করলে তো কথাই নেই বন্ধুরা। তো দেখুন এভাবে একটু দিয়ে টান দিলেই কিন্তু উঠে আসবে। এই দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে। আর এই যে শিরাটা এখান থেকে এটা বাদ দেব। এরকম কলার খোসা ভর্তা যদি থাকে বন্ধুরা, নিমিষেই কিন্তু এক প্লেট ভাত শেষ হয়ে যাবে, কখন আপনি নিজেও বুঝতে পারবেন না। তো এই দেখুন এভাবে টেনে টেনে আমি এই কলার খোসাটা ছাড়িয়ে নিব। পরিবারের লোক সংখ্যা বেশি থাকলে এখানে কলার গুলো একটু বাড়িয়ে নিতে পারেন। তো আমার এখানে একটা কলাই হয়ে যাবে। দেখুন এই দেখুন খোসাটা কিন্তু এইভাবে ছাড়াতে হবে, পুরোটা কিন্তু ছাড়ানো যাবে না। পুরোটা আমি ছাড়াবো এখন, আর এই যেটা ছাড়ালাম এটা কিন্তু ফেলে দিতে হবে। তো এখন আমি কলার খোসাটা ছাড়িয়ে নেব। তো মাঝখান থেকে একটু কেটে নিলে সুবিধা হবে। এই দেখুন এবার আমি কলার খোসাটা এইভাবে ছাড়াবো। এইটা দিয়েই হবে কিন্তু কলার খোসা ভর্তা।
উপর থেকে ওটা কেন ফেললাম, ওটা একটু আঁশ মতো, তো ওটা সহ দিলে কিন্তু ওই মুখে আঁশটা লাগবে, ওই জন্য উপর থেকে কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে বন্ধুরা। এটা কিন্তু অবশ্যই ফেলে দেবেন, ফেলে দিয়ে এই অংশটা নেবেন। আর এই ভিতরে যে কলাটা থাকবে এটা তো ফেলবোই না, এটা দিয়ে একটা রান্না করব, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করব না। এটা দিয়ে মাছের একটা ঝোল হবে, কলা দিয়ে বড়ি দিয়ে একটা পাতলা ঝোল করব এই গরমে। তো কলার আবার একটা গুণ আছে, ও কেটে সঙ্গে সঙ্গে জলে না ফেললে আবার কালো হয়ে যায়। তো এই দেখুন, এই খোসাগুলোকে জলে ফেলে দেব, আর এই কলাটাকেও কিন্তু জলে ফেলে দেবো, যাতে দেখতে ভালো লাগে। আর এবার এই কলার খোসাটাকে এভাবে চাকু দিয়ে ছাড়িয়ে নেব। আপনারা চাইলে বটি দিয়েও ছাড়াতে পারেন, কোনো ব্যাপার নেই। আমি একটু চাকু দিয়ে কাজটা করে নিলাম। এই দেখুন, সবসময় চেষ্টা করবেন এই রেসিপিটা করতে টাটকা কাঁচকলা নিতে, টাটকা কাঁচকলা হলে ভালো হয়। তো কলার খোসাটাই কিন্তু অলরেডি আমার নিয়ে নেওয়া হয়েছে। তো এবার দেখুন, আমি এবার এই কলাটাকে তো কেটে নেব, এটা তো আমার রেসিপি হবে না, যাই হোক এটাকে এইভাবে করব। দেখুন কেটে নিলাম। কাঁচকলা খাওয়া অনেক উপকার আছে বন্ধুরা, আয়রন জাতীয় খাবার। তো কলাটাকে তো আমি কেটে নিলাম, আর কলার খোসাটাকে এবার একটা পাত্রে আমি তুলে নেব। এই দেখুন খোসাটা জলে দেওয়া হয়েছে, এখন আর দাগ, কালো দাগ হবে না। এবার আমি একটা পাত্রে কলার খোসাটাকে তুলে নেব। দেখুন কলার খোসাটাকে কিন্তু অলরেডি তুলে নেওয়া হয়েছে। এটা দিয়েই হবে আজকের রেসিপি। তো ভাবছেন কলার খোসা দিয়েও আবার একটা রেসিপি? হ্যাঁ বন্ধুরা, কলার খোসা দিয়ে একটা রেসিপি। আর এই যে বাদ বাকি এই যে কলার এই যে দেখুন আঁশ মতন, এগুলো ফেলে দেব। এইগুলো কিন্তু অবশ্যই ছাড়িয়ে নেবেন বন্ধুরা, একসঙ্গে করলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। তো ওটাকে আমি ফেলে দিলাম।
চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে কলার খোসার এই রেসিপিটা করি। তো বন্ধুরা, এখানে যে কাঁচকলার রেসিপিটা করেছিলাম ওর ভিতরে কিন্তু আমি এই কাঁচকলার খোসাটা কিন্তু একটু সেদ্ধ করে নিয়েছি। তো সেটা আর আপনাদের দেখানো হয়নি। তো আমি কাঁচকলার খোসাটাকে আমি তুলে নিয়েছি, দেখুন।
তো বন্ধুরা, এখানে পরিমাণ মতো লবণ, সরিষা আর একটা রসুনের দানা আর নিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে কাঁচকলাটাকে আমি ভালো করে শিলে বেটে নিয়েছি। দেখুন, এবার আমি একটা কড়াইয়ে আমি দিয়ে দিলাম একটু সরিষার তেল। তো ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে একটু গরম করে আমি ওই কাঁচকলা খোসা বাটাটা আমি এই তেলের উপর দিয়ে দেব। তো তেলের উপর দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকে একটু জ্বালিয়ে নিতে হবে বন্ধুরা। আর এই রেসিপিটা অবশ্যই কিন্তু এই সরিষার তেল ব্যবহার করবেন, সরিষার তেল ব্যবহার করলে ভালো হবে, যেহেতু vorta recipe. তো কাঁচকলার খোসাটাকে দেখুন এভাবে নেড়ে চেড়ে এই তেলের উপর একটু হালকা ভেজে নেব। এই দেখুন, এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। তো ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকের কাঁচকলার খোসার ভর্তা। তো দেখুন তৈরি হয়ে গেল কাঁচকলার খোসার ভর্তা। আর এই রেসিপিটা খেতে কিন্তু গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে বন্ধুরা। একবার হলো আমার মতন এভাবে এই কাঁচকলার খোসার ভর্তা রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন এই রেসিপিটা লাগে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। বাই।